পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে রাউজান ফকিরহাটের মধ্যবাজারের মনের মতো নিয়ে এসেছে নিত্য নতুন ধরনের কালেকশন। আজকে আমরা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এখানে কি কি ধরনের কালেকশন পাওয়া যায়। আপু, এখানে কি জন্য আসছেন আজকে আপনি? শপিং করতে আসছেন। আচ্ছা, এখানে মনের মতো কেমন কালেকশন দেখতে পাচ্ছেন?
ভালো।
খুব ভালো। আচ্ছা, এখন এখানে আপনি আজকে কি কিনছেন এখান থেকে?
আজকে আমি হিজাব কিনছি, ভবিষ্যতে আরো কিনবো, পরে আরো কিনবো।
পরে আরো কিনতে পারবেন। আচ্ছা, ওনারা কি দাম কম রাখে এখানে?
হ্যাঁ, কম রাখে।
কম রাখে।
কালেকশন কেমন দেখছেন ভাই?
আচ্ছা, এখানে কালেকশন কেমন দেখছেন?
ভালো।
খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের এই প্রতিষ্ঠানটি আজকে কয় বছর ধরে আপনারা পরিচালনা করছেন?
আলহামদুলিল্লাহ, আমরা এই প্রতিষ্ঠানটি আজ বিগত প্রায় আপনার দশ বছর দশ বছর যাবত আমরা পরিচালনা করতেছি প্রতিষ্ঠানটি।
দুই হাজার পঁচিশ।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনারা কি কালেকশন এখানে নিয়ে আসছেন এখানে?
আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদের ফিতরকে রমজান উপলক্ষে রমজানকে সামনে রেখে আমরা অনেক ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ মাল সংগ্রহ করছি। মানে রুচিশীল মানে নারীদের সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরিতে আমরা এই দোকানে মানে অন পাকিস্তানি টাইপসের, বিশেষ করে পাকিস্তানি টাইপসের আমরা অনেক মাল সংগ্রহ করে সংগ্রহ করছি।
কি কি আছে মেইনলি, কি কি?
আপনাদের কালেকশনের মধ্যে কি কি নিয়ে আসছেন আপনারা?
আমরা আমাদের কালেকশনের মধ্যে নিয়ে আসছি রুচিশীল নারীদের থ্রি পিস, টান কাপড়, তারপর আপনার এই ওড়না হিজাব, আপনার Pakistani three piece, Indian three piece, আপনার গুজরাটি কাপড়, পাকিস্তানি কাপড়, আপনার গুজরাটি নেট, তারপর আপনার কাচুপি নেটের মধ্যে আপনার, তারপরে আপনার এই পাকিস্তানি মার্বেল জর্জেটের মধ্যে, মানে যত টাইপসের কাট পিস আর থ্রি পিসের মধ্যে যত টাইপসের ডিজাইন আছে ইনশাল্লাহ সব সব ডিজাইন আমার দোকানে পাবেন।
আপনারা কাস্টমারের কিরকম সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা কাস্টমারের সাড়া পাচ্ছি। অন্য অন্য বছর তুলনায় এবছর আর কাস্টমার সাড়া বেশি পাচ্ছি। আর আমার দোকানে কাস্টমাররা যারা আছে আলহামদুলিল্লাহ তারা প্রতিবারই আসে আমাদের কাছে, কারণ আমাদের ডিজাইনটা নিত্য নতুন। আমার কাছে আমার ডিজাইনটা হচ্ছে রাউজানের মধ্যে ভিন্ন। আমার দোকানের ডিজাইন আমি কালেকশন করে আমার রাউজানের মধ্যে আপনার মেবি বলেন, সানমার বলেন, ফিনলে বলেন, যে স্টাইল যে ক্যাটাগরি স্টাইলে আপনার ওখানে মাল পাবেন, আমার দোকান ঠিক সেম সেম একই ক্যাটাগরি মাল পাবেন। আমার দোকান থেকে যারা একবার শপিং করবে সেকেন্ড বার তাদের আসতে হবে বাধ্যতামূলক। এরকম আমাদের কালেকশনগুলো অন্যরকম। আমরা রাউজানের সাথে কারোর সাথে মিলবে না, আমাদের কালেকশনটা ভিন্ন টাইপসের, অন্যরকম, সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরির মধ্যে আমাদের কালেকশনগুলো। এগুলো
আচ্ছা, রাউজান বিচিত্রার পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে আপনারা কিরকম ছাড় দিবেন?
যদি আপনাদের রাউজান বিচিত্রা পেজের নাম ধরে কেউ যদি বলে, আমি তাকে কাস্টমার কাস্টমার হিসেবে মানে রাউজান বিচিত্রার কাস্টমার হিসেবে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেবো আমার পক্ষ থেকে।
এটা সব সময়ের জন্য ইচ্ছারাও।
হ্যাঁ, সবসময় রমজান হোক রমজান বাদে হোক, শুধু বলতে হবে আমি রাউজান বিচিত্রা পেজে ভিডিওটা দেখে আসছি, যদি আসে আমি টোয়েন্টি পার্সেন্ট সাথে সাথে ছাড় দিব।
আর এগুলো সম্বন্ধে কিছু বলেন, এইগুলো কি রকম?
আচ্ছা, এই কাপড়গুলো কি যে আপনার?
এই কাপড়গুলো হচ্ছে আপনার পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে, আর ওগুলো হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্স কাজ করা। ওগুলো সব এটা এগুলো সব পাকিস্তানি কাপড়, ওগুলো হচ্ছে আপনার দিল্লি দিল্লি নেট। ওগুলো হচ্ছে আপনার ওই পাশে যেগুলো আছে, এগুলা এগুলো যে পাশে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার বুটিক্সের নেট। এটা হচ্ছে কারচুপি জর্জেট, এটা হচ্ছে আপনার দিল্লি দিল্লি বুটিক্সের মধ্যে। এগুলো সব ভিন্ন ক্যাটাগরির মধ্যে। কথা হচ্ছে।
মনের মতো এবং আক্তার ভাইয়ের জন্য সবসময় রাউজানে বিচিত্রার পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
ধন্যবাদ রাউজান বিচিত্রা। দোকানে সব সব সকল কাস্টমারকে আমন্ত্রণ রইল আসার জন্য এবং সবাইকে শুভকামনা রইল। আমার দোকানে আসবেন, দেখবেন, দেখে শুনে কিনবেন। ধন্যবাদ, সবাই আবার আসবেন।
নতুন আইয়ার আইলাই না।